গতকালকে ছিল প্রচুর বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যেই কিন্তু আমাদেরকে বের হতে হয়েছিল। আচ্ছা বলেন তো, আল্লাহ কোন দিকে যাবে? আমাদের রোদ থাকলেও সমস্যা, বৃষ্টি থাকলেও সমস্যা, প্রচুর গরম থাকলেও সমস্যা, প্রচুর ঠান্ডা থাকলেও সমস্যা। মহান আল্লাহ তাআলা কিন্তু বান্দাদেরকে এভাবেই পরীক্ষা করে থাকেন, আর সেই পরীক্ষায় আমাদের সবাইকে ধৈর্য ধরে পাশ করতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এটা ছিল গতকালকের ভিডিও। গতকাল বিকেলে আমার স্বামী এভাবে আম কেটে দিচ্ছিল আর আমি খাচ্ছিলাম। মুখ দেখে বুঝতে পারছেন আমগুলো খুব বেশি একটা মিষ্টি ছিল না। আর এই ভিডিওটা হচ্ছে আজকের করা। বাসা থেকে বের হয়েছি টমেটো কেনার জন্য, আর এই টমেটোটা খুবই জরুরি ছিল। আমরা কালকে টমেটোর একটা খুব মজাদার রেসিপি বানাবো। এইদিকে বাসায় আমি কিন্তু একটা মজাদার খাবার তৈরি করে গেলাম, মানে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে গিয়েছি। বাসায় এসে খাবো। আগে টমেটোটা নিয়ে আসবো, চা খেয়ে আসবো, তারপর হচ্ছে বাসায় বসে মজাদার খাবারটা খেয়ে নেব। তো বাকিটা দেখতেই থাকেন। আচ্ছা ভিতরে যাই, যা।
একটা চিনি ছাড়া ভিতরে পোলাপান।
এই এটা চিনি ছাড়া, আমারটা চিনি ছাড়া, তোমারটা চিনি দেয়া।
কি?
টমেটো নাই এই জায়গায়, টমেটো নাই।
কই টমেটো নাই কেন?
না, শেষ হয়ে গেছে।
আরে টমেটো
সুবিধার না।
এমনি বলে
লোক ভালো আপনি? ভালো দেখে পাইছে নিও।
টমেটো আছে কয়টা?
এ জাম কত করে জাম?
দাম 160 টাকা।
এ জামও তো দেখি ইয়ে হয়ে গেছে। তা আপনি যে সব ব্যবসায় ধরছেন, ব্যাপারটা কি?
দুই দিন পরে আরেকটা ব্যবসা দেখবো।
আপনি আম, লিচু, জাম, তারপর সবজি সবই বেচতেছেন।
দুই দিন পরে আরেক।
তাহলে এখন আমি বাসায় চলে যাই। বৃষ্টির দিনে কিন্তু এরকম ভাজা পোড়া খাইতেই ভালো। কষ্ট করলো আমার পোলাটা, কষ্ট করে সবই করছে, আর ফাঁকে তাহলে আমরা এখন খাইতেছি না। আমার পোলা কষ্ট করছে, তুমি তো করলা সব, আমি তো খালি ভাবছি।
মাঝে মধ্যে।
আলু সিলা, আলু ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপায় আনা, তারপরে সবই তো করলো, আমি শুধু ভাবলাম।
হ্যাঁ,
না থাক, আমার ছেলেটাই খাক,
বুঝো না তাহলে।
আমি খাবো না। হ্যাঁ দেখলাম কেমন ভাজলাম যে এটা একটু পেস্ট করতে হইব না, মজা হয়েছে।